দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা যে ষাঁড়টি দেখতেছেন এই ষাঁড়টি হচ্ছে দেশাল একটি ষাঁড়, দুই দাঁতের ষাঁড়। তো যারা কুরবানির জন্য আপনাদের পছন্দের ষাঁড়টি কিনতে চান আপনারা যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমরা নাম্বার দেব। ভাইয়ের নামটা কিতা? সুমেল। সুমেল আহমদ ভাই। সুমেল আহমদ ভাই এই ষাঁড়টি লালন পালন করেছেন। এটা গরুয়া পরিবেশে ষাঁড়টি লালন পালন করেছেন। ষাঁড়টির লোকেশন হচ্ছে গৌরীপুর, গৌরীপুর গ্রাম। এটা হচ্ছে টুকের বাজার ফুটবল খেলার মাঠের পাশের বাড়ি। দর্শক, আমরা ষাঁড়টির যে অনুমানিক যে মাংস আমরা জানতে পারলাম সুমেল ভাইয়ের কাছ থেকে, এটার অনুমানিক মাংস হবে ষাট থেকে সাড়ে চার মণ। দর্শক, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে এই ষাঁড়টি কিনতে চান আপনারা কিনতে পারবেন সরাসরি লোকেশনে যে এসে। আপনারা দাম দর আলোচনার সাপেক্ষে, আমরা দাম দরটা দিচ্ছি না, আপনারা মোবাইল নাম্বারে দাম দরটা জানতে পারবেন। তো যারা দেশ এবং প্রবাস থেকে ভিডিওটি দেখে আপনারা ষাঁড়টি কিনতে চান আপনারা সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। এবং যারা এই ষাঁড়টি কিনবেন সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, এই ষাঁড়টি বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া হবে, এই সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এবং ঈদের যে আগের দিন পর্যন্ত আপনারা এই ষাঁড়টি কিনলে আপনারা ভাইয়ের বাড়িতে রাখতে পারবেন, রাখার সুযোগ সুবিধা যে পেয়ে যাবেন। দর্শক, এই ষাঁড়টি দুই দাঁতের ষাঁড়। তো যারা কিনতে আগ্রহী আপনারা যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনের নম্বরে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Sylhet Cow Market-এর সাথে থাকুন।